আজকে আমরা কথা বলবো বিসিএসের বুক লিস্ট নিয়ে। বিসিএসের বুক লিস্ট নিয়ে অনেকের অনেক রকম মতামত আছে, তবে আজকে আমি একটা বুক লিস্ট রেডি করেছি যেখান থেকে দেখাবো বিসিএস প্রিলি এবং রিটেনের প্রিপারেশান যে বইগুলো পড়েই নেওয়া যাবে। এবং আমিও এই বইগুলো অনেক আগে থেকে পড়ার চেষ্টা করতেছি এবং এখনও মোটামুটি এই বইগুলোর সাথেই আছি এবং অনেকগুলো অভিজ্ঞতা এবং অনেকের অভিজ্ঞতা বিগত যারা বিসিএস দিয়েছে তাদের অনেক যাচাই বাছাই করে অনেক লিস্টগুলো যাচাই অনেকগুলো লিস্ট যাচাই বাছাই করে একটা লিস্ট আমি এখানে করলাম, যেটা মোটামুটি আমি নিজেও ফলো করি এবং অনেক ক্যাডার্সরা ফলো করে এখান থেকে আসলে এই বুক লিস্ট পরেই ওরা ক্যাডার হয়েছে। তাহলে আজকে সেই বুক লিস্ট নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে এটা বিসিএস ক্যাডার্স ক্রিয়াস নামে একটা পেজ থেকে এটা কালেক্ট কালেক্টেড। এই এখানে অনেক ক্যাডার্স আছে যারা সম্মিলিতভাবে একটা পেজ চালায় এবং ওই ক্যাডার্সরাই এই বুক লিস্টটা দিয়েছে। তাহলে প্রথমে এখানে বাংলা সাহিত্যের ক্ষেত্রে দেখা আছে লেখা আছে অগ্রদূত এবং এমপি থ্রি যে কোনো একটা নিলেই হবে। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে অগ্রদূত অথবা এমপি থ্রির সাথে অগ্রদূত অথবা এমপি থ্রি যে কোনো একটা নেওয়ার সাথে বাংলা নবম দশম শ্রেণীর যে মুনির চৌধুরীর যে বইটি আছে ওই বইটা অবশ্যই নিতে হবে। আর ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে ইংলিশের হ্যান্ডবুক একটা বই আছে, ইংলিশ লিটারেচার হ্যান্ডবুক অথবা মিরাকলের বইটা অথবা গেটওয়ের যে কোনো একটা বই, এই তিনটা থেকে নিলেই হবে। আর ইংরেজি ব্যাকরণের জন্য মাস্টার, টিউটর, কম্পিটিটিভ এক্সাম যে এই তিনটি থেকে যে কোনো একটি নিলেই মোটামুটি এনাফ, মোর দ্যান এনাফ। আর গণিতের ক্ষেত্রে খাইরুলস অথবা ককটেল যে কোনো একটা ম্যাথ বুক, আমার প্রেফারেন্স হচ্ছে খাইরুলসটা, এটা মোটামুটি নিলেই হয়। আর মানসিক দক্ষতা, মানসিক দক্ষতার ক্ষেত্রে কাইরুলস মোটামুটি এনাফ। আর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে প্রফেসরস অথবা এমপি থ্রি, আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে এমপি থ্রি অথবা প্রফেসরস, আর বিজ্ঞানের ক্ষেত্রে এমপি থ্রি অথবা ওরাকলের বিজ্ঞানের বইটা যে বইটা আছে ওই দুইটার পাশাপাশি যে এই দুইটার যে কোনো একটির পাশাপাশি নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটি আছে ওই বিজ্ঞান বইটি নেওয়া যেতে পারে। আর কম্পিউটার্সের ক্ষেত্রে আলালসের একটা কম্পিউটার বই আছে, ওই বইটা অনেক বেশি ছোট এবং হচ্ছে এবং খুব গোছানো একটি বই, অথবা ইজি কম্পিউটার বইটি নেওয়া যেতে পারে, ওইটিও মোটামুটি ভালো। আর অথবা সেলফ সাজেশন। তা আমার প্রেফারেন্স হচ্ছে আলালস অথবা ইজি কম্পিউটারটে বই যে কোনো একটি নিলেই হয়। আর হচ্ছে ভূগোলের ক্ষেত্রে হচ্ছে এমপি থ্রি অথবা বেসিক বিইউ সাথে নবম দশম শ্রেণীর ভূগোল বইটা। আর নৈতিকতার ক্ষেত্রে ইউনিক অথবা বেসিক বিইউ যে কোনো একটি নিলেই হবে। এখানে অবলিক দেওয়ার ক্ষেত্রে যেগুলো অবলিক দেওয়া আছে সেখান থেকে একটি বই নিলে হয়। অনেকে অনেকগুলো বই কিনে, আসলে অনেকগুলো বই পড়া যায় না। আমার আমার নিজের অনেকগুলো বই আছে, আসলে সবগুলো বই পড়ার সুযোগ হয় না। তবে একটি বই বারবার শেষ করাটাই আসলে মুখ্য উদ্দেশ্য, যেটা অনেক ক্যাডার্সরাই বলে থাকেন। এই এই বইটা চাইলে সবাই দেখতে পারে, এই লিস্ট অনুযায়ী বই কিনতে পারে প্রিলিমিনারির জন্য। আবার এখানে মোটামুটি অনেক রিটেনটাই অনেকটা কভার হয়ে যায়। আর রিটেনের জন্য আলাদা করে আমি প্রিলি এবং রিটেনের জন্য একসাথে একটা লিস্ট দেখাচ্ছি।
এখানে একটা লিস্ট দেখা যাচ্ছে যে কি, এই লিস্টটা যদি আমি একটু দেখি, এখানে প্রথমে বাংলাদেশ বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে তিরিশ নাম্বার, এটা হচ্ছে তিরিশ নাম্বার, এটা হচ্ছে এমপি থ্রি, এখানটা এটাও নিতে পারি আমরা। আর একইভাবে হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ নম্বর জন্য এমপি থ্রি নিতে পারি। আমি আগে যে লিস্টটা দেখিয়েছি ওইটা নেওয়া যেতে পারে, তবে এটা অতিরিক্ত। কেউ যদি চায় ওই লিস্টটা যদি কারো পছন্দ না হয় বা এই লিস্টটা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই লিস্টটাও দেখতে পারে। মানে দুইটা বিকল্প লিস্ট দেখাচ্ছি আর কি এখানে। এখানে হচ্ছে বাংলার ক্ষেত্রে মানে পঁয়ত্রিশ নম্বরের জন্য কী কী বই নেওয়া যেতে পারে সবগুলো এখানে দেওয়া আছে, বা চাইলে ওই লিস্টটা অথবা এই লিস্টটা ফলো করা যেতে পারে। তবে রিটার্নের জন্য যদি স্পেসিফিকভাবে বলা যায়, রিটার্নের জন্য শুধুমাত্র রিটার্নের যে কোনো এক সেট গাইড নিলেই হয়। হ্যাঁ, রিটার্নের জন্য আলাদা কোনো আসলে লিস্ট আমার মনে হয় না দরকার। রিটার্ন মানে প্রিলি শেষ হওয়ার প্রিলিতে তো এই লিস্ট দুইটা লিস্টে আমরা পড়তে পারবো। রিটার্নের জন্য আলাদা একটা লিস্ট না করে মোটামুটি যে কোনো একটা সেট নিলেই হয়। আমি প্রফেসরসের এবং হচ্ছে বাজারে গিয়ে হচ্ছে প্রফেসরস এবং হচ্ছে ইউনিক এবং হচ্ছে এমপি থ্রি এরকম অনেকগুলো বই দেখে আমি যাচাই বাছাই করে কিন্তু রিটার্নের জন্য একটা একটা বই নিয়েছি। প্রিলির পাশাপাশি রিটার্নটা পড়া যাবে। এখানে পাশাপাশি লিখে দেওয়া আছে, এই শিটটাতে কিছুটা লিখে দেওয়া আছে প্রিলির পাশাপাশি কোন বইগুলো পড়া যায়। তবে মানসিক দক্ষতার জন্য প্রিলি এবং রিটার্নের জন্য যে কোনো একটা বই নিলে হয়, এটা অ্যাসুরেন্স অথবা যে কোনো একটা বই নিলে হয়, এটাই। আর হচ্ছে রিটার্নের জন্য আমার পরামর্শ হচ্ছে প্রফেসরসের এক সেট বই নিয়ে ফেললেই হয়ে যায়। মানে একদম প্রফেসরসের যে যত রিটার্নে যত নাম্বার আছে তত নাম্বারের জন্য প্রফেসরসের একটা এক সেট বই নিয়ে ফেললে মোটামুটি হয়ে যায়। আর প্রিলির জন্য কিন্তু বাছাই করে বইগুলো পড়া ভালো, কারণ প্রিলিতে অনেক বেশি নাম্বারের অনেক বেশি ভলিউম থাকে পড়ার এবং অনেকগুলো সাবজেক্টস থাকে, সেজন্য এই লিস্টটা ফলো করার পাশাপাশি রিটার্নের জন্য প্রফেসরসের এক সেট বই কিনে ফেলাই বেটার হবে। তাহলে আমরা আজকে দেখলাম, প্রথমে আমি বুক লিস্টটা দেখালাম, এটা ক্যাডার্স কর্তৃক বিসিএস ক্যাডার ক্রিয়াস ক্রিয়াস কর্তৃক প্রদত্ত, এবং পরের লিস্টটা অনলাইন থেকে পাওয়া। মোটামুটি এই দুইটা সামঞ্জস্য করে বই কেনা যেতে পারে। তবে রিটার্নের জন্য বললাম কি এক সেট প্রফেসরসের বই নিলেই হয় মোটামুটি। আপনি চাইলে বাছাইও করতে পারেন, বাছাই করেও নেওয়া যায়। তবে মোটামুটি রিটার্নের আসলে প্রিপারেশনটা পেপার পত্রিকা পড়ার উপর নির্ভরশীল, আর হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করার উপর নির্ভরশীল। আর প্রিলিতে যদি কেউ যদি ডিটেলস পড়ে, রিটার্নে আলাদা করে তেমন বই পড়ার অত বেশি দরকার হয় না, মোটামুটি একটু গোছানো প্রস্তুতি নিলেই হয়, বেশি বেশি মডেল টেস্ট দিতে হয় আর কি। এই হচ্ছে কথা। ধন্যবাদ সবাইকে।